দেশে এসেই তারেক রহমান বিরাট ভুল করলেন, ভুল বক্তব্য দিলেন, যে বক্তব্যে আমরা একমত নই এবং আমরা এর প্রতিবাদ জানাতে বাধ্য। দর্শক, আমাদের সবার নৈতিক দায়িত্ব তারেক রহমান যা ঘটিয়েছেন তার প্রতিবাদ জানানো। তারেক রহমান দেশে এসেছেন, এজন্যে বিএনপির সাথে আমরাও খুশি। বিশেষ করে ব্যক্তি তারেক রহমান রাজনৈতিক নেতার ঊর্ধ্বে, তার যে ইমোশন, এর প্রতি বরাবরের মতোই আমাদের শ্রদ্ধা। কিন্তু বাংলাদেশের রাজনীতির যে পাঁচ আগস্ট পরবর্তী পরিবর্তন, এই পরিবর্তনের বিরুদ্ধে কার্যত তিনি অবস্থান নিয়েছেন। তিনি এই পরিবর্তনের সাথে একমত নন, তিনি উল্টো পথে হাঁটছেন। জনমনে যে সন্দেহ এবং যেটা অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে সেটা সত্য হচ্ছে। কি জনমনের সন্দেহ এবং আনন্দবাজারের মাধ্যমে প্রমাণিত হয়েছে, তারেক রহমান ভারতের উপর ভরসা করে এসেছেন, দিল্লির সিগন্যাল এসেছেন। ওই যে আমার আসার সিদ্ধান্ত অবারিত নয়, একক সিদ্ধান্ত নয়, এই সব ব্যারিকেড উঠে গিয়েছে। কি সেটা? ওই যে দিল্লির গ্রিন সিগন্যাল পেয়েছেন, মানে ভারত তারেক রহমানকে সমর্থন দিবে, ক্ষমতা এনে দিবে। এখন তারেক রহমানকে ভারত সমর্থন দেওয়ার অর্থ কি, এটাও আবার জনগণকে বুঝতে হবে। এর অর্থ হচ্ছে ওয়ান ইলেভেনে যেরকম একটা সূক্ষ্ম কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, ওইভাবে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দেয়া, এটা হচ্ছে ওই কারচুপি সূক্ষ্ম নির্বাচনের তাৎপর্য। তো দর্শক, তারেক রহমান সেটাই চায়। তারেক রহমান যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে বিরাট কিছু আপত্তিকর জায়গা এসেছে। যেমন প্রথমে সবচেয়ে আলোচিত বিষয় শরীফ ওসমান হাদির ঘটনাটায় আসি। শরীফ ওসমান হাদির মূল পরিচয় কি, তাকে কেন হত্যা করা হয়েছে, আমরা কিভাবে দেখি, এটাকে প্রথমে বলি। শরীফ ওসমান হাদির মূল পরিচয় হচ্ছে তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অগ্রসৈনিক। মূলত শরীফ ওসমান হাদির শাহাদাতের পর যত প্রতিক্রিয়া সবকিছু কিন্তু ভারতের বিরুদ্ধে, এবং ভারত বাংলাদেশ সম্পর্কের যে এই পঞ্চান্ন বছর ইতিহাসের সবচেয়ে তলানিতে, এমনকি বাংলাদেশ সরকার হুমকি দিয়েছে যে ভারতের সাথে সম্পর্ক সীমিত করব, ভিসা দেওয়া নেওয়া অনেকাংশে বন্ধ। বাংলাদেশ তার ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে বেশ কয়েক জায়গায়, ভারতের ভারতও বন্ধ করে দিয়েছে বেশ কয়েক জায়গায়, এবং নজিরবিহীন প্রতিবাদ জানিয়েছে একে অপরকে হাই কমিশনকে ডেকে তলব করে দশ দিনে দুইবার, যেটা অতীতে কখনো ঘটেনি। একই দিনে বাংলাদেশ ভারতের হাই কমিশনারকে ডাকে, ভারত বাংলাদেশের হাই কমিশনারকে ডাকে। তো এগুলো তাহলে এটার অর্থ কি? এর মানে Sharif Osman Hadi is all about ভারতের আধিপত্যবাদ বিরোধী আন্দোলন।
শরীফ ওসমান হাদির সুপ্রিমেসি এটা। ওসমান হাদি জুলাইয়ের কোনো সমন্বয়ক ছিলেন না, জুলাই আন্দোলনের একজন সৈনিক ছিলেন, কিন্তু কোনো সমন্বয়ক ছিলেন না। ওসমান হাদি কোনো জনপ্রিয় রাজনৈতিক নেতা নন, তার কোনো বড় রাজনৈতিক দল নেই এবং তার কোনো দলই নেই। ইনকিলাব মঞ্চ এটা কোনো পলিটিক্যাল পার্টি না, ইনকিলাব মঞ্চ এটা একটা কালচারাল অর্গানাইজেশন। তিনি নির্বাচন করতে চেয়েছেন একজন সংস্কৃতি কর্মী হিসাবে, স্বতন্ত্র নির্বাচন করতে চেয়েছেন, ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করতে চেয়েছেন। তাহলে কি দাঁড়ালো? শরীফ ওসমান হাদির কোনো পলিটিক্যাল আইডেন্টিটি ওই অর্থে নেই। তার আইডেন্টিটি একটাই, বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার ফলে ভারত বাংলাদেশ সম্পর্ক পঞ্চান্ন বছর ইতিহাসের সবচেয়ে তলানিতে ওসমান হাদি শাহাদাতকে কেন্দ্র করে। জনগণ জুলাই ঐক্য থেকে শুরু করে অনেকেই দেখেছেন যে বলেছে যে ভারতের এম্বাসি ইট খুলে আনবো আমরা। বিভিন্ন জায়গা থেকে দাবি উত্থাপন করা হয়েছে, যদিও এটা বাস্তবসম্মত নয়, এটা ভারত বিরোধিতার একটা প্রতীকী দিক। আমি নিজেও বলেছি যে প্রণয় বর্মাকে গ্রেপ্তার করতে হবে, তারপরে বাংলাদেশে ভারতের যত কূটনীতিক আছে তাদের সবাইকে লাথি দিয়ে বের করে দিতে হবে। আপনি টোটাল বক্তব্য from the beginning to end শুনেন, তারেক রহমান হাসিনাকে ধরে এনে ফাঁসি দিবে বা ফেসিস্ট হাসিনা, স্বৈরাচার আওয়ামী লীগ, এই ফেসিস্টদের রাজনীতি করার কোনো অধিকার থাকবে না, এরকম কোনো কথা বলেছে? মানে যে ফেসিবাদের কারণে তারেক রহমান এতদিন নির্বাসিত ছিলেন, সেই ফেসিবাদের বিরুদ্ধে, গণহত্যাকারী ডাইনি হাসিনার বিরুদ্ধে এবং গণহত্যাকারীদের আশ্রয়দাতা ভারতের বিরুদ্ধে তারেক রহমান কোনো বক্তব্য দিয়েছে? আছে? দেখাতে পারবেন? দেখান তাহলে। এটা বলেছে? বলে নাই। হাসিনার ফাঁসির রায়ের দিনই কিছু বলে নাই, তার এখন দেশে এসে। তাহলে এটা দ্বারা স্পষ্ট বোঝা যায় যে তারেক রহমানের মধ্যে ভেজাল আছে, মানে আসলেই ভারতের কাছে মুসলেকা দিয়ে এসেছেন। তো ওসমান হাদির মূল রেলেভেন্স, মূল সুপ্রিমেসি, মূল পরিচয় তো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নেতা, আইকনিক ফিগার। শাহাদাতের পর এটা আরো জোরালো হয়েছে। আর সেই ওসমান হাদিকে তারেক রহমান বিকৃত করেছে, আমরা এর নিন্দা জানাই। তারেক রহমান ওসমান হাদিকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এইসব শব্দগুলো উচ্চারণ করেননি। কি বলেছেন? যে ওসমান হাদি গণতন্ত্রের একজন সৈনিক। কিসের গণতন্ত্রের সৈনিক? হ্যাঁ, গণতন্ত্র ওভারঅল আমরা সবাই গণতন্ত্রের সৈনিক, কিন্তু এই পরিচয় তিনি কোথায় পেয়েছেন? ওসমান হাদিকে গণতন্ত্রের একজন সৈনিক হিসাবে পরিচয় করিয়ে দেয়া, এটা ওসমান হাদিকে বিকৃত করা এবং আসলে যে তারেক রহমান ভারতের কাছে বিক্রি হয়ে এসেছেন, মুসলেকা দিয়ে এসেছেন, তার প্রমাণ। আর যদি এরকম মুসলেকা দেওয়ার ঘটনা না ঘটতো, তাহলে ওসমান হাদি ওসমান হাদিকে তারেক রহমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অগ্রসৈনিক হিসেবে চিহ্নিত করতেন, যেটা জামায়াত ইসলামী করেছে, যেটা এনসিপি করছে, যেটা চরমোনাই করছে।
তাহলে তারেক রহমানের আসল ভেজাল, জল্পনা কল্পনার অবসান হয়েছে। বুঝতে পারছেন যে ভারতের বিরুদ্ধে কিছু বলতে পারবে না। শুধু কি এইটা? এরপরে যে জুলাইয়ের কারণে খালেদা জিয়া মোটামুটি চিকিৎসা নিতে পেরেছেন, লন্ডন যেতে পেরেছেন একবার, যে জুলাই বিপ্লবের কারণে তারেক রহমান বাংলাদেশে আসতে পেরেছে, তারেক রহমান বাংলাদেশে আসতে পেরেছে, এটা তো বিএনপি কিংবা তারেক রহমানের কোনো অ্যাচিভমেন্ট না। তারা তো আর আসার পরিস্থিতি তৈরি করতে পারেননি। ছাত্র জনতার জুলাই বিপ্লবের মাধ্যমে এটা ঘটেছে। তাহলে জুলাই বিপ্লবকে কিভাবে উপস্থাপন করেছে তারেক রহমান একটু দেখেন। এটা একটা আন্দোলন, জুলাই আন্দোলন বলেছে। জুলাই কি বিপ্লব বা মহান কিছু এরকম আলাদাভাবে, বা জুলাই নিয়ে তেমন কিছু বলেন নাই, অল্প একটু সময় বলেছেন, তাও হচ্ছে জাস্ট একটা আন্দোলন। এর মানে নব্বইয়ের আন্দোলন, এবং তুলনা করেছেন নব্বইয়ের আন্দোলন, পঁচাত্তরের পর সেই বিপ্লব সংহতি দিবস যেটাকে আমরা পালন করি সাত নভেম্বর, আরো দশটা আন্দোলনের মধ্যে একটা আন্দোলন। তাহলে এটা দ্বারা স্পষ্টত বোঝা যায় যে তারেক রহমানের দৃষ্টিভঙ্গি কি। তারেক রহমানের দৃষ্টিভঙ্গি আমাদের জুলাইয়ের পক্ষে না, ভারতের বিরুদ্ধে না, এবং গণকবর ভিজিটে যাবেন এরকম কোনো প্ল্যান আছে তাও নাই, আওয়ামী লীগ বিরুদ্ধে না, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, ভারপ্রাপ্ত শেখ হাসিনা, তারেক রহমান, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, বিএনপি, এটাই তো আমরা দেখতে পাচ্ছি। তাহলে কেন এই প্রশ্নগুলো অ্যাড্রেস করলেন না তারেক রহমান? এর উত্তর বিএনপি দিতে পারবে? কোশ্চিন কালেও দিতে পারবে না। এজন্যই তারেক রহমানকে জাতি গ্রহণ করবে না, কারণ বাংলাদেশের জনগণ যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে পারবে জিয়াউর রহমানের মতো, তাকে ভোট দিবে আগামী নির্বাচনে। বাংলাদেশের জনগণ তাকেই বেছে নেবেন যিনি ওসমান হাদির সুপ্রিমেসি সঠিক জায়গায় ধরতে পারবেন। এটা ওসমান হাদির প্রতি জনগণের আবেগ দেখে প্রমাণিত হয়েছে। এরপরে I have a dream, I have a plan, এটা বলেছেন, গুড বলেছেন, কিন্তু এটা পিনাকি ভট্টাচার্য চমৎকারভাবে অ্যাড্রেস করেছেন। I have a plan, এটা বলা রাজনৈতিক নেতার কাজ না, এটা বলবে আমলারা, তাদের প্ল্যান থাকবে। কিন্তু রাজনৈতিক নেতা জনগণের সাথে আলোচনা করে জনগণের মতামতকে বাস্তবায়ন করবেন, জনগণ কি চায় ওইটাই, তার আলাদা কোনো প্ল্যান থাকার দরকার নেই। এটা গণতন্ত্র, গণতান্ত্রিক বাংলাদেশ, এই জায়গায়ও তারেক রহমান ঘাটতি আছে।
আমি গত দুই হাজার সতেরো সাল থেকে আজ অবধি চিল্লাইতেছি একটা বিষয় নিয়ে, সেটা কি? দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে হাসিনা একটা প্রতিরক্ষা নীতি ভারতের সাথে সাইন করছে। আমি বলছি ওইটা একটু দেখাও। আজ পর্যন্ত এইটা নিয়ে বাংলাদেশের সেনাপ্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা কেউ এটা নিয়ে কথা বলেন, এমনকি অনলাইন অ্যাক্টিভিস্টদের কেউ এটা নিয়ে কথা বলে না।
এরা এদের এই আচার আচরণ আলটিমেটলি কি হয় জানেন? দেশের ক্ষতি করে। এরা ভণ্ড। বলে আমি দেশপ্রেমিক। ওকে ভাই, তুমি অনলাইন অ্যাক্টিভিস্ট, তুমি দেশপ্রেমিক, দুই হাজার সতেরো সালের এই চুক্তি হলো না কেন? আমি দেখছি গতকালকের ডেলি স্টারে এবং প্রথম আলোতে আগুন জ্বালানোর পরে অনলাইন অ্যাক্টিভিস্টরা কেউ কেউ নাকি বলছে আপনারা শান্ত হন, সাংবাদিকদের বাইর করেন। আরে বাপরে বাপ, বিশাল কিছু, ভালো কাজ করছো, thank you very much. কিন্তু তোমার একটা কথা জিজ্ঞাসা করি, তুমি বসুন্ধরা নিয়া, শাহ আলম রে নিয়া, আনভীরের নিয়া তুমি কথা কও না কেন? তুমি মিয়া ভারতের লগে হাসিনা প্রতিরক্ষা চুক্তি সাইন করছে, এইটা পাবলিক করার জন্য, এই রিপোর্টটা, এই চুক্তিটা পাবলিক করার জন্য তুমি একটা বারের জন্য কথা কও না, কারণ কি? ওইখানে কি ব্রাহ্মণী আছে? ওইটা নিয়ে কথা বলো না কেন? এবং বাংলাদেশে একটা স্বাধীন নিরাপত্তা কমিশন থাকা উচিত, এটার ব্যাপারে তো তুমি কোনোদিন কথা বলো না। বর্ডার সিকিউরিটি নিয়ে তো তুমি কোনোদিন কথা বলো না। তুমি এক বিশাল কাহু না। আমার কথা এইটা, ভালো কাজ করেন, আপনি আমার শত্রু হন, কিছু আসে যায় না, আমি আপনারা সাপোর্ট করবো। ঠান্ডা মাথায় আমি জানি যে মুহূর্তে আপনারা ভালো কাজ করবেন আমি আছি। আপনারা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা অনেকে ভালো কাজ করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করি, ডিরেক্টলি ইনডিরেক্টলি। আপনাদের সাথে আমার কথা হয় না, কিন্তু আপনাদেরকে আমি সাপোর্ট করি। কিন্তু আপনারা যখন ভণ্ডামি করেন, আপনারা যে সত্যটা বলেন ওই সত্যটাকেও তো আমার সত্য মনে হয় না। However, it's a different topics. আর একটা কথা আমি নিয়ে, তারেক রহমানের কথা আমি যেটা বলছিলাম, তারেক রহমান এবং বিএনপি কে ক্লারিফাই করতে হবে। তারেক রহমানের লিগ্যাল স্ট্যাটাস কি ইন লন্ডন? সে কি অ্যাসাইলাম অ্যাবান্ডন করছে? সে যদি বলে যে আমি লন্ডনে অ্যাসাইলাম করছিলাম, আমি ওটা অ্যাবান্ডন করলাম, এটাকে ওপেনলি বলতে হবে that I have abandoned my application for asylum application in United Kingdom. তার এটা বলতে হবে। এটা যদি তারেক রহমান না বলে, এর অর্থ হচ্ছে সে লুকাচ্ছে। ওই হাসিনা এবং রেহানা যেভাবে ভারতের সিটিজেনশিপ লুকাইয়া বেলারানী সাহা আর কমলারানী সাহা লুকায় গেছে, তারেক রহমান তাইলে তার ওই ইউকেতে তার লিগ্যাল স্ট্যাটাস এটা নিয়ে আপনাদের সামনে লুকোচুরি খেলবে। ঠিক যেভাবে তার দলের লোকজনরা একটা মাকে ভুয়া দিয়া করতেছে, তারেক রহমান আপনাদেরকে মাসে মাসে পয়সা দিবে। আর তারেক রহমানও কত বড় জ্ঞানী মানুষ, বলে দেড় বছরে দেড় কোটি জব ক্রিয়েট করবে। কেমনে? এটার কোনো ব্যাখ্যা নাই, কোথা থেকে তার কোনো ব্যাখ্যা নাই, উনি ক্রিয়েট করবে। ওনার সাথে ভগবানের ডাইরেক্ট লাইন, ভগবান কৃষ্ণ, ভগবান শিব, সবাই ওনাকে একটা একটা করে মূলা পাঠাবে, ওই মূলা দিয়ে উনি এক একটা জব তৈরি করবে। তারেক রহমান কইছে, ঠিক আছে, তারেক রহমান বলছে। ওকে, এবার অন্য প্রসঙ্গে আসি।
এই এই এর এর নাম পাটোয়ারি, পুরা নাম হলো নাসিরউদ্দিন পাটোয়ারি। সে বলছে দূতাবাস আক্রান্ত হলে বহির্বিশ্ব হস্তক্ষেপের সুযোগ পাবে। সে বহির্বিশ্ব বলে না, বহির্শক্তি হস্তক্ষেপের সুযোগ পাবে। এই কথাটা আওয়ামী ন্যারেটিভ, এই কথাটা ওয়াকারের ন্যারেটিভ, এই কথাটা ভারতপন্থী কিছু গুন্ডের ন্যারেটিভ। নাসিরউদ্দিন পাটোয়ারি, তোমার সম্পর্কে আমি যতটুকু জানি, তুমি কখনো কখনো সত্য কথা বলো, তোমার ভিতরে দেশপ্রেম কাজ করে, আমি তোমাকে সাপোর্টও করি। কিন্তু একটা কথা, একটা কথা তুমি মনে রাখো, তোমার কথাটা একদিকে ঠিক যে ভারতীয় হাইকমিশন যদি আক্রান্ত হয়, তুমি বোধহয় এটাই মিন করছো যে ভারত তাইলে আমাদেরকে আক্রমণ করবে। ওয়েল, এটা এই কথাগুলো প্রথাগত কথা, কথা বলার জন্য কথা। আমি তোমাদেরকে তোমার একটা উদাহরণ দেই। লিবিয়ায় আমেরিকান অ্যাম্বাসেডরকে বক্কাটা কইরা দিচ্ছে, এম্বাসি উড়াইয়া দিচ্ছে, ঠিক আছে? আমেরিকা কিন্তু অলরেডি তখন গ্রাউন্ডে। পাটোয়ারি, এটার অর্থ কি জানো? এটার অর্থ হইতেছে কোন একটা দেশে এম্বাসি আক্রান্ত হইতে গেলে তুমি এই কথাটা না বইলা যদি এইটা বলো যে আমরা জেনেভা কনভেনশনের ভায়োলেশন, আমরা একটা এম্বাসিকে আক্রমণ করতে পারি না, that is true. কিন্তু ভারত আক্রমণ করবে আমাদেরকে, আমি এটা বিশ্বাস করি না, কারণ বাংলাদেশকে আক্রমণ করা ভারত এফোর্ড করে না। তোমার একটা অদূরদর্শী কথা। রেদার আমি সাবজেক্টটাকে এভাবে বলবো, আমি ভারতীয় হাইকমিশন আক্রমণের পক্ষে না, কিন্তু আমি ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচির পক্ষে। যদি এক থেকে দেড় লাখ বা দুই লাখ লোক ভারতীয় হাইকমিশনের চারপাশে অবস্থান ধর্মঘটে যায়, যে যতক্ষণ পর্যন্ত হাসিনাকে, কামালকে এবং বাংলাদেশি যত খুনিরা ভারতে আছে তাদেরকে ফেরত না দেয়, আমরা যে কর্ডন করে রাখলাম এখান থেকে আমরা উঠবো না। তারা মারবে না, আগুন জ্বালাবে না, পটকা ফুটাবে না, কিছু করবে না। অহিংসা, অহিংসা নীতি।
নন ভায়োলেন্স মুভমেন্ট ভারতীয় হাই কমিশনের চারপাশে যদি বসে পড়ে এক লক্ষ দুই লক্ষ লোক, আমি প্রমিস করছি আপনাদেরকে কেউ মারবে না। জাতিসংঘ তাকায় থাকবে, বহির্বিশ্ব তাকায় থাকবে, কারণ it's a legitimate demand. দুই লক্ষ মানুষ ভারতীয় হাই কমিশনের চারপাশে বসে থেকে যদি বলে আমরা হাসিনাকে ফেরত চাই, আমরা রেহানাকে ফেরত চাই, আমরা কামালকে ফেরত চাই, আমরা নুরুন নবী চৌধুরী শাওনকে ফেরত চাই, আমরা সম্রাটকে ফেরত চাই, আমরা ফয়সাল করিম মাসুদকে ফেরত চাই, it's a legitimate cause. এটা যদি কেউ করে কেউ তোমাদেরকে আটকাবে না। কিন্তু চার পাঁচজন দশজন লোক নিয়ে ওইখানে গিয়া আননেসেসারি চুলকানি দিও না। এটা সম্পর্কে আমি আর কিছু বলবো না। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। শ্রদ্ধেয় আহ মাহমুদুর রহমান সাহেব নিরাপত্তা প্রস্তাব ফিরিয়ে দিলেন মাহমুদুর রহমান। একটা কথা আপনাদেরকে আমি বলি, মাহমুদুর রহমানের বাপের নামও মুজিব শেখ না, মাহমুদুর রহমানের বাপের মায়ের নামও খালেদা জিয়া না অথবা জিয়াউর রহমান না। উনি আপাদমস্তক একজন সৎ মানুষ, নির্লোভ একজন মানুষ, একজন দেশপ্রেমিক। ওনার কাছে গতকালকের এসবির লোকজনরা, এসবির প্রধান বলছে তাকে সিকিউরিটি দেবে। সিকিউরিটি দেবে কে? S B, special branch. এখন এটা সম্পর্কে আমার একটা কথা, মাহমুদুর রহমান সাহেব বলছে না, আমার সিকিউরিটির দরকার নাই। মাহমুদুর রহমানের প্রতি আমার স্যালুট, উনি যেটা করেছে সঠিক করেছে। কেন করেছে? যে রাষ্ট্র ওনাকে জুডিশিয়াল প্রসেসের ভিতরে নিয়ে কুষ্টিয়ায় রক্তাক্ত করেছে, হাজতে ঢুকিয়েছে, হাজতে অপমান করেছে, অত্যাচার করেছে, শারীরিকভাবে নির্যাতন করেছে, সেই রাষ্ট্র আজকে নিরাপত্তা দিবে তাকে? এসবির কমিশনার বা এসবির কেউ যারা তাকে সিকিউরিটির অফার করেছে, আপনারাও তো মানুষ, আপনারাও তো কেউ আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ, একটু চিন্তা করে দেখেন তো, মাহমুদুর রহমান সাহেবকে যখন শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে অত্যাচার করা হয়েছে, কয়জন পুলিশ অফিসার মাহমুদুর রহমানের পাশে নৈতিকতা নিয়ে দাঁড়িয়ে বলেছে যে দেখো সরকার ওনাকে অ্যারেস্ট করার কথা বলেছে, আমরা ওনাকে অ্যারেস্ট করলাম, কিন্তু ওনাকে সম্মান দিতে হবে, কারণ উনি একজন যোগ্য মানুষ, একজন নির্লোভ মানুষ, একজন দেশপ্রেমিক। এসবি কি এই কাজটা করেছিল? পুলিশরা কি এই কাজটা করেছিল? ডিবি এই কাজটা করেছিল? সিআইডি এই কাজটা করেছিল? আর্মি এই কাজটা করেছিল? র্যাব এই কাজটা করেছিল? করে নাই। কারণ কি? কতগুলো বেঈমান, কতগুলো হারামজাদা, কতগুলো বেশ্যার বাচ্চা, কতগুলো বেশ্যা এসব জায়গায় চেয়ার দখল করে আছে।
এরা কারা? এরাই অনলাইনে এসে আমাকে গালি দেয়, এরাই আমার ভাই হাদিকে গুলি করে, এরাই আমার ভাই নূরকে পিটায়, এরাই আমার ভাই সাইদকে গুলি করে, এরাই আমার ভাই মুগ্ধকে গুলি করে, আমার ভাই আবরারকে পিটায়। এরাই ওই লোক যারা মাহমুদুর রহমান সাহেবকে কুষ্টিয়াতে রক্তাক্ত করেছিল। একজন ভালো মানুষ, নিরহংকারী একজন মানুষ, দূরদর্শী একজন মানুষ, বিজ্ঞ সৎ একজন মানুষ, সে দেশে নিরাপদ থাকবে না কেন? কেন থাকবে না? কেন থাকবে না? গোরখুদো কাব্বাসের মতো চান্দাবাজ আছে ওই দেশে, ফালতু লোক আছে, নুরুন নবী চৌধুরী শাওনের মতো বাচ্চা আছে, সম্রাট আছে, শেখ সেলিম আছে, তাপস আছে, আনকিদের ছেলেরা আছে, যারা আমার ভাই হাদিকে বাঁচতে দিবে না, যারা মাহমুদুর রহমানের মতো ভালো কেউ তারা বাঁচতে দিবে না। কিন্তু এজন্য কি আমরা ধৈর্য হারাবো? আমরা কাপুরুষের মতো লুকিয়ে থাকবো? মাহমুদুর রহমান যখন সিদ্ধান্ত নিয়েছে দেশে যাবে, এই বেশ্যা আসিফ নজরুল বলছে ওনাকে হাজতে যেতে হবে, গিয়েছে। উনি কি তারেক রহমানের মতো পুরুষের মতো বলেছে যে আমি হাজতে যাব না? উনি হাজতে গিয়েছে, বেরিয়ে এসছে। মাহমুদুর রহমান সাহেব, আমি আপনার প্রতি সম্মান, ভালোবাসা, আন্তরিকতা প্রকাশ করছি। আপনার মতো একজন মানুষ বাংলাদেশের দরকার। As a matter of fact, আমার দেশে আরো দশজন মাহমুদুর রহমান দরকার। আমি আল্লাহ, আমরা আনলাকি, আমরা আমাদের দুর্ভাগ্য যে আপনার মতো মাহমুদুর রহমান দেশে গড়ে ওঠে নাই।